এই তো এই তো, আর একটু জল মেশাবি না? একটু সর সর সর, আমি ইয়েগুলো।
তুই কি সাগলা বানে সোদা চোর?
আমার অবস্থা, দাঁত দিয়ে রক্ত বেরোচ্ছে। ই বাবা, এই যে এই যে ডামড়াটা আমাকে রং মাখিয়েছে। এই যে তুই আমার দাঁতে এটা কি রং রে, উঠে যাবে তো?
জল রং।
আমার পিছনে রং মার, কি তুই চাস? খুব অশুভ। এই যে এই যে এই মুটকুটা খুব অশুভ আছে।
ফোন পে পরোটা।
ভাই ফোন পে পরোটা খুব ভালো যত্ন করে আমাদের পরোটা খাওয়ায়, সেই জন্য হ্যাপি হোলি। আর হচ্ছে পরোটার বন্ধু নান ভেলপুরি, ভালো করে রং খেলো, আশীর্বাদ করি যেন। রং খেলছি এখন। এই কমলা কেন ভাই বিহারির মতো? আরে বাদুড়ের রং, আরে ভাই আমি তো দিতেই পারছি না। আজকে তো দোল, আমি এই জন্য আমার ফিফটিনটা নিয়ে বেরোয়নি, সিক্সটিনটাও নিয়ে বেরোবে না। ঠাকুরের পায়ে প্রথমে রং দিতে হয়, তার মাথার মধ্যে চুপচুপে করে নারকোল তেল, শরীরে সারা শরীরে তেল মেখে নিয়েছি, আর পুরো হোয়াইট ড্রেস পরেছি, একদম পুরো সাদা। এখন সৌনক আসবে ওর তেলের গাড়িটা নিয়ে, because battery নিয়ে এলে জল টল রং ফং ঢুকে যাবে সেই কারণে। তো এখন যাচ্ছি আমাদের এখানে যে ঠাকুরের মন্দির আছে সেখানে রং দিতে। আমি ইচ্ছা করে ফিফটিনটা, হ্যাঁ না ও মুখোশটা নিতে হবে, আমি যেখানে সেখানে ইচ্ছাকৃতই আর কি, ও আসুক তারপর নেবো, ইচ্ছা করেই আর কি ফোনটা নিয়ে বেরোনি, কারণ কেউ না কেউ রং দেবে, আর আমি বলতে পারবো না যে রং দিস না, আমার কাছে ফোন আছে, এটা এটা বলে কোনো লাভ নেই, নিজেকেই সাবধান হতে হবে। সেজন্য আমি থার্টিনটাতেই করছি। ক্যামেরা মোটামুটি ঠিকই আছে, কিছু করার নেই। প্রোটেকশনটা ফোনের আগে অনেক দাম। আর এই যে হলুদ আবির ঠাকুরের পায়ে দেবো, আর ফুল সাদা একদম তেল চুপচুপে করে করে সাদা করে নিচ্ছি। চলো, আর লাকিকে একটু রং লাগিয়ে দিয়েছি। নেবো। এই যে লাকি রং খেলেছে। এই বেরোবি না, বেরোবি না, বেরোবি না কিন্তু। এ মা, লাকিকেও রং দিবি না। এ মন্নু কেমন রং খেলেছে একটু দে। এ বাবা, তুই এখনই এরম হয়ে গেছিস?
কি করবো দিদি?
এ মা,
ভগবানে এই লেখা ছিল, এই লেখা ছিল হলুদের এখন আমি চুরি
পুরো গুন্ডা লাগছে।
গুন্ডা, তাই তো আমি চুরি করবো বড়, তাই গুন্ডা লাগে।
বললাম না একটা ভিডিও করব। আর তোরা কি এখানে কেউ থাকবি না?
না, এখন আসবো সেই একটা সময়।
কোথায় চলে যাবি? কোথায়? দাঁড়া দাঁড়া, আমি সোনু মনুকে একটু রং দিই। এদিকে আয়, এদিকে আয়, সবাইকেই দিই। এদিকে আয়, তুইও আয়। রায়গলিতে কি মধু আছে? আমাদের ব্যাটেলরা গলি গলিতে দাঁড়িয়ে পড়েছে। দাও দাও দাও, ছোড়ো ছোড়ো। ওরে বাবা রে, কি লাগলো। আরেক ব্যাটালিয়ন চলে। দে দে দে, পিচকারিতে দম নেই। আমরা এসেছি এখন লেস কিনতে, জলখাবার খাইনি তো, তাই লেস খেতে হবে।
বড় দুটো দাও না।
নীল নীল নীলটা দাও, নীল। আনাতে দাঁড়া, ওইদিকে কি আছে দেখি। কি কি নিলি?
এই যে দুটো লেজ নিয়েছে, খাবে তো সেই, ঠিক আছে। আবার দশ দশ রকম হাত হাতিয়ে দেখছে। ডাবের জল নিয়ে নে, পেটটা ঠান্ডা হবে।
নে নে পয়সা দে।
বাচ্চার পিচকারিতে দম নেই, রং ফং কিছু দিতে পারছে না। না না, বাচ্চার পিচকারি বলিনি আমি, বলছি সরি, এটা কাটবি। আর এইসব লোকেদের পিচকারিতে কোনো দম নেই, আমাদের রং দিতে পারছে না।
রে রং মেখে কি ভূতের মতো লাগছে।
এই যে আমি তো ভূতি হয়ে গেছি, আর এর সঙ্গে হচ্ছে তোমাদের এই সত্যনারায়ণ, আর পাশে হচ্ছে মানে ডাবের জল।
ওয়াও,
ডাবের জলটা খেয়ে রং খেলাটাতে হুম অল্প করে, বেশি না।
পেট ঠান্ডা থাকবে একদম। লাভ করলি।
তো তারপরে আমরা এখন আমি যাবো একটুখানি সৌনকের সঙ্গে রং রং কেলি করে দেন পাড়াতে যাবো, একটু বলবো বাচ্চাগুলোর সঙ্গে আর ষাঁড় হয়ে মানে বাছুরের দলে না ঢোকান।
তুরুক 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 তুরুক, দাঁড়া, এই তো চালাচ্ছি।
গান বাজবে, একটু গানটা চালা। হোলি খেলতে সৌনককে কে কালারফুল করে দিয়েছে পুরো। আর এইখানে জিনিসপত্র রেখে এখানে গাছ, আর ওপরে পুজোর প্রস্তুতি লাগাচ্ছি।
দাঁড়া, এবার উপাসনাকে করবো। দে দে এখানটা লাগা, ফোনটা লাগা।
আগে তো আগে তুই লম্বা একটা করে রং মাখিয়ে তারপর করবি।
হ্যাঁ
আমরা প্রথমে নিজেদের মধ্যে রং খেলছি এখন। এই কমলা কেন ভাই বিহারির মতো? আরে বাদুড়ের রং, আরে ভাই আমি তো দিতেই পারছি না।
দাঁড়া দাঁড়া
কালকে হয়েছিল ভদ্র রং খেলা, আর আজকে হয়েছে অভদ্র।
দাঁড়া, এরপর আরো রংগুলো কিনে আনবো।
পুরো এ তোকে তো মাখাতে দে দে, পুরো ভূত বানাবো। আরো রং, জল রংটা আন না।
দাঁড়া দাঁড়া,
আর এই দেখো, এটা হচ্ছে আমার স্পেশাল আয়না, মানে সরি মুখোশ। পুরো সাদা একদম, আমি রং একদম সাদাতেই ফোটে বেশি। এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
ও দেখ এবার ওই
এখানে কোনো বাচ্চা নিচ্ছে, ইয়েকে একটু রং দেবো, কি বলো এই ছেলেটার নাম কি?
সায়ন
পুরো ভূতনিকে।
না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, টুনটুনিতে একটু রং লাগাই।
ওই তোর ওই হলুদটা দাঁড়া, হলুদটা নিয়ে আসতে হবে।
সৌনকে সব রং মাখিয়ে দেবে, তা বাকিরা কি, বাকিদের জন্য একটু জায়গা রাখ। আমাদের পাড়াতে অনেকে আছে। আর আমার লুঙ্গি স্টাইলের জামা পুরো একটু স্কার্টের মতো, দেখ। ওরা ওরা এই বাচ্চাগুলোকে দিয়ে আসবো, করতে পারবি। হ্যাঁ, এই যে সৌনক চলে এসছে রং মেখে কানা হয়ে, আমিও চলে যাচ্ছি। পুরো তেল মেখে নিয়েছি আমি, জানিস। চলো।
ফোন পে পরোটা,
ভাই ফোন পে পরোটা খুব ভালো যত্ন করে আমাদের পরোটা খাওয়ায়, সেই জন্য হ্যাপি হোলি। আর হচ্ছে পরোটার বন্ধু নান ভেলপুরি, ভালো করে রং খেলো, আশীর্বাদ করি যেন পরোটা আরো ভালো হয়, দাম কমে।
পরোটা পরোটা মদ খেয়ে নিয়েছে বলছে।
আমি তোমাকে লাগাই। না না পাট এসব খাবি না, আরে এসব খাবো না, বাচ্চা ছেলে তোরা। যাও, এখানে তোর বাড়ি, এখানে রং খেলছিস? এখানে বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও এখানে।
কোথায় বাড়ি? শিবতলা এদিকে?
হ্যাঁ
তোরা একটু পেরিয়ে ভারত সংঘ ক্লাবটা আছে না, ওইখানে।
ও ও সায়ন কোথায় গেল? সায়ন,
সায়ন ওইখানে সবাইকে দিচ্ছে রং।
সায়নকে দিয়ে দে, সায়নকে দে।
দিয়েছি। এ সায়ন, ওই যে আমি এরকম মুখোশ তুলেছিলাম।
মুখত পর।
এ সায়ন, এ হ্যাপি হোলি বল। ব্যাস চলো তোর খেলতে দে।
হুম,
আমরা সৌনকের গৃহেতে। ফোনটা ভালোই আছে, মাঝে মাঝে টেস্ট করছি। আর
আবার আটার মানা ছিল,
কি হয়েছে
আটার প্যাকেট ছিল,
তোর মাও সেরকম দিয়ে দিয়েছে আটার প্যাকেটে পরে, কেউ দেয় বলতো? চা ভেতরে গিয়ে চেঞ্জ করে নিবি ফোনটাকে মুছে। সন্নাটা হ্যাঁ পুরা এলাকা মে মনে হচ্ছে খুনোখুনি হয়েছে। হ্যাঁ এখন আমরাও খাবো, দুদিন পর পুজো, আমরা এখন ডাবের জল খাবো।
কটা নিয়ে আসবো? কটা মাল নাও, কটা মাল নাও।
হ্যাঁ ওই তো চারটে নামা।
কে চারটে মারটে খাবো না, আমি একটা খাবো, খুব বেশি হলে তবু পুরো খাবো না।
কেন?
দেখো এই দেখো, এতক্ষণ ধরে বাল চলছিল, দেখুন বলছে বমি পাচ্ছে।
আসলে আমি একটা কাঁঠালি কলা, সিঙ্গাপুরি কলা খেয়েছি তো, তার সঙ্গে রুটি বাঁধাকপি খেয়েছি, তার জন্য ওয়াক উঠছে।
হুম, তাই না?
হ্যাঁ আর বাড়িতে একটু ভাঙও খেয়েছি।
ভাঙ কোথা দিয়ে এলো?
না আরে খাইনি। একবার আমি তোমাদের দোলের একটা ইনসিডেন্ট বলি, আমার একটা বান্ধবী ভাঙ এনেছিল, আবার সেটা খেয়ে আমি দুদিন উঠতে পারিনি, পুরো একদম শরীর পুরো মনে হচ্ছে মাথা ফাতা ঘুরছে, কি হ্যালুসিনেশন হচ্ছে, মনে হচ্ছে পাতালে ঢুকে যাচ্ছি, আবার উঠছি, পাতালে ঢুকে যাচ্ছি।
হুম, তাই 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 না? হুম,
ভালো করে ভাঙ বানানোর সৌনকের টাইম নেই,
ঠিক আছে চ।
ইউটিউবে প্রবলেম।
রঙের কম্বিনেশনটা
আমরা এখন এসে গেছি আমার পাড়াতে খেলতে। যতই সৌনকের সঙ্গে খেলি পাড়াতেও খেলতে হবে। তার মধ্যে গঙ্গা থেকে তাড়িয়ে দিয়েছে দেখে বেকার, এক্ষুনি এখান দিয়ে পুলিশও গেল। আসলে এখন মুসলিমদের রোজা চলছে বলে বারো ফোনটা যদি পড়ে তোমাকে ছাঁটা ভাঙা কেলাবো কিন্তু।
দিল্লি মে লাল লাল কিলা কিলা।
আমরা এখন গান চালিয়ে মস্তি করবো।
তুই কি সাগলা বানে সোজা চল।
হ্যাঁ সোজা কর, সোজা কর।
সামনে মার, পিছে কা মার
সঙ্গে রং খেলছি, ওরা দেখো রং নিয়ে পাগলামিগিরি করছে, আর আমার অবস্থা, আমি ভালো করে এবারে রং খেলতে পারিনি, খেলেছি, আমার বড়রা না এলে ঠিক হচ্ছে না। এই তো এই তো, আর একটু জল মেশাবি না? একটু সর সর সর, আমি ইয়েগুলো সরাতো, এই টু ইন ওয়ান কালারটা দে।
আমি থেকে আবার পুরো মুখে মুখে চেখে দিয়েছি। মুখটার কি অবস্থা, পুরো লাল বাদর।
উঠিয়ে দিল। পঞ্চাননতলায় চ।
পঞ্চাননতলা যাবি?
পঞ্চান্ন পনেরো লাইন তোমার ইয়ে করছে।
সব থেকে ভালো জলেশ্বরী ঘাট, চল গেলে। আমার অবস্থা, দাঁত দিয়ে রক্ত বেরোচ্ছে। ই বাবা, এই যে এই যে ডামরাটা আমাকে রং মাখিয়েছে। এই যে তুই আমার দাঁতে এটা কি রং রে, উঠে যাবে তো?
জল রং।
আমার পিছনে রং মার, দেখতে এটা কি তুই চাস? খুব অশুভ। এই যে এই যে এই মুটকুটা খুব অশুভ আছে না, এটাকে বাদুড়ের রং না তো?
আমি লাগাবো, হ্যাঁ আগে হ্যাঁ আমি জানি সব ঢাল দেবে তোমার, মিনিমাম চার দিন তো লাগবে উঠতে।
উঠে যাবে তো? এ বোর্ড এরকম করিস না, আর দিবি না।
আরে না, এটা নর্মাল ঘামের সাথে।
আমার আমার নেমন্তন্ন আছে। এই যে ভূত সোনু মনু সোনু পনু, এ নে, এ এনে আবিরটা একটু বার করি।
দাঁড়াও দিদি এক সেকেন্ড,
ও বাদুড়ের একটু একটু ভালোভাবে রং দিয়ে একটু ভিডিও করারও আছে বুঝলি তো।
বাদুর রং দেবো।
না এখন দিস না, এসে দিবি, এসে একটু অল্প অল্প দে, অল্প অল্প ভিডিও করতে তো, ভিডিও করতে জানিয়া পুরো ভূত বাচ্চাগুলোকে নিয়ে গঙ্গাতে স্নান করতে গেছিলাম, ওরা গঙ্গাতে একদম ডুব লাগিয়ে যাচ্ছে লাগিয়ে যাচ্ছে, আমাকে মার ধর বাড়িতে আর অশান্তি করেছে, বলেছে আর গঙ্গাতে যাবি না।
তুমি যদি পলিসি করছো বক বক, ও দিদি বকটা দাও। বাদুর রং দিয়ে দিল যা।
আর সৌনক তো সৌনকের জায়গাতে মস্তি করছে, আর আমি সত্যি আর গঙ্গাতে যাবো না, কারণ আমার মাথাটা একটু ঘুরছে, আর গঙ্গাতে গেলে পুরো একদম অবস্থা খারাপ। আর এই বাচ্চাগুলোই দশা করেছে। তখন আমি পুরো স্নান করবো, ফ্রেশ হবো, দেখা যাক কতটা রং উঠছে।
আবার একটু আবির ফাবির দিয়ে দিবি।
না না এখন আবির দিতে হবে না। তো কালকের পরে, কালকে রং খেলে ওই যে গঙ্গা থেকে তোমাদেরকে বললাম স্নান ফান করে মুখ থেকে তো রং ওঠেনি, তার মধ্যে হয়ে গেছে এক বাবাল। সৌনক এমন মাল খেয়েছিল যে উঠতে পারে উঠতে পারেনি।
চল এবার তুই কে?
আমিও তার মধ্যে আমিও তার মধ্যে উল্টোপাল্টা বলে দিয়েছি ওর বন্ধুদের, সে কি বাওয়াল, ওর বন্ধুরা বাড়িতে এসে এই ওই সেই স্বাভাবিক বাওয়াল তো করবে, নিন্দামন্দ করলে বাওয়াল তো করবে, ঠিক আছে। ওরা বলছে তুই তুই কেন এসব বলেছিস, এইসব কেস বাওয়াল হয়ে গেছে। তার মধ্যে সৌনকও এরকম করেছে। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। সৌনককে দেখো, আমি এটা সৌনক ঠিক করেনি, আর আমি আজকে প্রতিজ্ঞা করেছি, আমি অন্যায় করেছি, আমি অ্যাপোলজি অ্যাপোলজি এটা ঠিক না।
তুই তুই এটা ঠিক করিস নি, উল্টো পাল্টা কাজকর্ম করে
ও বন্ধু তো বাচ্চা না যে ঢুকিয়ে দিয়েছে মুখে, তো এর এটা হচ্ছে কথা। আর আমি অ্যাপোলোজাইজ, আর আমি বলছি যে আমি আর সৌনককে কোনো কিছু বলতে যাবো না, ও যা খুশি করুক, উল্টে পড়ে যাওয়ার, আর ও সহ্য করতে পারে না তাও খায়, এটাই হচ্ছে প্রবলেম।
তুই নিজে সহ্য করতে পারিস তো ধবলা ধবলা বমি তুলি
আমি এসব খাই না ভাই। হ্যাঁ কালকে তোর বাড়িতে পুজো, মুখটা কিন্তু রিটার্ন করাতে যাবো আমি।
দিয়ে চুলো ইচ্ছা
ভিডিওটা এখানে বল, কি হাসছিস তোকে দেখে মনে হচ্ছে মরা লাশ।
প্রচুর হাসি পাচ্ছে। তা তোকেও তো দেখে মনে হচ্ছে একটা ভ্যাবলা লাল।
বলো।
তো যাই হোক, তো দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করো। Tata, bye bye.